গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো আজকে সকাল সকাল আমরা ডাক্তার দেখাতে বেরিয়ে পড়লাম, কারণ আমার শরীরটা বেশ কয়েকদিন থেকে খারাপ। তো বাড়ি থেকে কিন্তু আমি ব্লগটা স্টার্ট করতে পারিনি, তাই রাস্তায় এসে ব্লগটা স্টার্ট করছি। তো দেখো আমরা রেলগেটের সামনে চলে এসেছি, এদিকে রেলগেটও পড়ে গেছে, তো ট্রেন আসছে। আর এইদিকে কিন্তু মেয়েটা খুব খুশি, সামনে থেকে ট্রেন দেখবে বলে। তো দেখাই যাক কতক্ষণে ট্রেন আসে, সেই অপেক্ষায় রইলাম। তো ওই দেখো ট্রেন আসছে, দেখা যাচ্ছে। তো ট্রেন চলে এসছে, আর মেয়েটা কিন্তু খুব খুশি যে সামনে থেকে ট্রেন দেখতে পাচ্ছি, মালগাড়ি যাচ্ছে। ওকে বলছি চাপবি, ও ভয়ে বলছে চাপবো না। তো বন্ধুরা, অনেকের প্রশ্ন যে আমার শরীর খারাপ, শরীর খারাপ বলছি, তবু কিন্তু নেচে নেচে ভিডিওগুলো আমি কিভাবে বানাচ্ছি। তো তোমাদেরকে সেটাই বলছি আমি, যে ভিডিওগুলো আমি বানাই খুব কষ্ট করে। একদিন যদি আমি নাচের ভিডিও শ্যুট করি তাহলে আমি 7 দিন মানে আমার শরীরটা খারাপ থাকে। তো তোমরা দেখবে নতুন ভিডিও যদি সাথে সাথে আসে তাহলে বুঝবে যে রোজ রোজ করে। আমি একটা দিন যখন ভিডিও করি তখন আমি অনেকগুলো করে ভিডিও করে রাখি, তো সেই ভিডিওগুলো আমি পরপর ছাড়ি, তাহলে আমার শরীরটাও ভালো থাকে, অত বোঝায় না। আর ভিডিও যদি আমি রোজ দিতেই না পারলাম তাহলে চ্যানেলটা কিসের জন্য খোলা? তো তার জন্য আমি কি করি বলো তো, যেদিন ভিডিও বানাই সেদিন অনেকগুলো আমি ভিডিও বানিয়ে রাখি। আর পুরনো ভিডিও থাকে কিছু, যখন না ছাড়তে তখন কিন্তু আমি পুরনো ভিডিও ডাউনলোড করে ছাড়ি। ইউএসজি করাতে দিয়েছে ডাক্তারে, আর 3টে রিপোর্ট আছে রক্ত পরীক্ষা, তো সেগুলো করাই। তারপর তোমাদেরকে সমস্ত কথা আমি বলবো যে আমার কি হয়েছে, কেন হচ্ছে, তোমাদেরকে সব বলবো। তো আমি যে কথাগুলো বলি সেগুলো মিথ্যে নয়। মানুষ মানে কোনো মানুষই নিজের শরীরে নিয়ে রোগ কখনোই তুলে ধরবে না নিজের ইচ্ছা কিছু যদি না হয়। তো কেউ কখনো মিথ্যে কথা রোগের নাম করবে না যে আমার শরীর খারাপ, এই হয়েছে, কোনো কিছু যাবার ভয়ে বা কোনো কিছু জন্য। তাই বলছি তোমাদেরকে, মানুষকে যাই করবে কোনোদিন কাউকে আঘাত দিয়ে কথা বলো না। এই যে আমি এতটা কষ্ট করে ভিডিও বানাই, বিশ্বাস করো সত্যি কথাই বলছি, আমি বলছি যে একটা দিন যদি ভিডিও বানাই তো আমাকে 6 থেকে 7 দিন আমার মানে কষ্ট হয়। তো তবু আমি কত কষ্ট করে ভিডিও বানাচ্ছি দুটো টাকার জন্যই। তো টাকার জন্য বটে, দেখো তোমাদেরকে আগেও বলেছি যে আমাদের এখানে সাহায্য করার মতো আমাদের কেউ নেই। তো আমি যদি ইউটিউব থেকে কিছু টাকা পাই তাহলে তোমাদের এত গায়ের জ্বালাটা কিসের বলো তো?
তো বন্ধুরা, ডাক্তার দেখানো আমাদের হয়ে গেছে, আর ভেতরে কিন্তু ক্যামেরা করা অ্যালাউ ছিল না, তাই তোমাদের কিন্তু ক্যামেরা করে আমি কিছু দেখাতে পারিনি। তো ডাক্তার দেখানো অনেকক্ষণই শেষ হয়ে গেছে। এখানে কিছু টিফিন করলাম, কারণ আমার ইউএসজি ছিল তো খালি পেটে, তার জন্য আমি খাবার খেয়ে নিয়েছি। তো এখানে এসে বাড়িতে আমি লোকপুরে এসে বাড়িতে কিন্তু আমার রান্না করার সময় ছিল না, তাই কিন্তু রান্না করা হয়নি। 2:30 বেজে গেছিলো, তো তাই আমরা রেস্টুরেন্টে চলে এসেছি খাওয়ার জন্য।
এসো, দাঁড়াও, কোথায় যাবে? বয়স ভরবে তো, ওই জন্য তোমার ইয়ে নাই, হ্যাকার নাই, লাই যা খুশি তাই বলছি। চলে এলে নাকি?
দুজনেই বসে বসে।
ল।